চতুর্থ অধ্যায়। পৌলম পর্ব। সৌতি কহিলেন, নৈমিষারণ্যে কুলপতি শৌনকের দ্বাদশ বর্ষব্যাপী যজ্ঞে যে সকল মহর্ষিগণ সমাগত হইয়াছিলেন, সূতবংশসম্ভূত লোমহর্ষণাত্মজ উগ্রশ্রবা পুরাণ পাঠ দ্বারা তাহাদিগের শুশ্রূষা করিতেছিলেন। উগ্রশ্রবা কৃতাঞ্জলিপুটে তাহাদিগকে নিবেদন করিলেন, হে মহর্ষিগণ, উতঙ্কচরিত আদ্যোপান্ত কহিলাম, এক্ষণে আপনারা আর কি শ্রবণ করিতে ইচ্ছা করেন, আজ্ঞা করুন। মুনিগণ কহিলেন, হে লোমহর্ষণ নন্দন, আমরা প্রসঙ্গক্রমে তোমাকে যখন যে কথা জিজ্ঞাসা করিব, তুমি সেই সমুদয় বর্ণনা করিও। কিন্তু কুলপতি শৌনক এক্ষণে অগ্নিশরণে অবস্থিতি করিতেছেন, তিনি সুরাসুর মনুষ্য সর্পগন্ধর্বাদিঘটিত বিচিত্র অলৌকিক বৃত্তান্ত জানেন, বিদ্বান, কর্মদক্ষ, ব্রতপরায়ণ, বেদবেদান্তশাস্ত্রে পারদর্শী, সত্যবাদী, শান্তিগুণাবলম্বী, তপনিরত সেই মহর্ষি আমাদিগের সকলেরই মান্য, তাহার অপেক্ষা কর। তিনি পরমার্জিত আসনে অধ্যাসীন হইয়া যে যে কথা জিজ্ঞাসা করিবেন, তাহাই কহিবে। উগ্রশ্রবা কহিলেন, ভাল, সেই মহর্ষি আসনে উপবিষ্ট হইয়া জিজ্ঞাসিলেই বিবিধ পবিত্র কথা বলিব। ক্ষণকাল পরে বিপ্রশ্রেষ্ঠ শৌনকঋষি দেবযজ্ঞ ও পিতৃতর্পণ প্রভৃতি ক্রিয়াকলাপ বিধিপূর্বক সমাপ্ত করিয়া যে স্থানে উগ্রশ্রবা ও ব্রতপরায়ণ সিদ্ধ ব্রহ্মর্ষিগণ সুখাসীন আছেন, সেই স্থানে আসিয়া উপস্থিত হইলেন। পরে ঋত্বিক ও সদস্যগণ উপবিষ্ট হইলে স্বয়ং আসন পরিগ্রহ করিয়া এই কথা প্রস্তাব করিলেন।